বেড়ালটা আমার পায়ে পায়ে জড়াতে লাগলো। এতে আমি হঠাৎ ভীষণ ক্ষেপে উঠলাম। নিমেষের মধ্যে ভয় টয় সব ভুলে কুড়ুল তুলে বেড়ালটাকে আঘাত করতে গেলাম। কিন্তু হঠাৎ আমার স্ত্রী এসে আমাকে বাধা দিল। আমি ক্রোধে অন্ধ হয়ে তাকে আঘাত করলাম। প্রচণ্ডভাবে মাথায় আঘাত পেয়ে তার দেহটা মাটিতে লুটিয়ে পড়ল। কোনো শব্দ হলো না। নিঃশব্দে স্ত্রীর মৃত্যু হলো। স্ত্রীকে হত্যার পর তার দেহটা গোপন করার জন্য উদ্গ্রীব হয়ে উঠলাম। প্রথমে ভাবলাম মৃতদেহটা টুকরো টুকরো করে পুড়িয়ে ফেলি। আবার ভাবলাম মাটির তলাকার কুঠুরি বা ঘরের মেঝেতে খুঁড়ে মৃতদেহটাকে মাটি চাপা দিই। আবার স্থির করলাম ওকে উঠোনের কুয়োয় ফেলে দিই। আবার ভাবলাম প্যাকিং বাক্সে বন্ধ করে কুলি দিয়ে বাইরে চালান করে দিই। কিন্তু শেষ পর্যন্ত আমি ভূগর্ভস্থ কুঠুরির একটা স্যাঁতস্যাঁতে দেওয়ালের ইট খুলে ওর মধ্যে মৃতদেহটা রেখে নতুন করে আবার ইট গেঁথে দিলাম।